হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আরও একটা ভিডিওতে আজকে নিয়ে চলে এসেছি কাশ্মীরি আলুর দম। দেখেই তোমরা বুঝতে পেরেছো থাম্বনেলটা। এখানে আলুটাকে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি মিক্সিতে কিছুটা পেস্ট করে নেব কাঁচা লঙ্কা, আদা কুচানো, মৌরি আর কাজু বাদাম। এবার দিয়ে দেব কিশমিশ। এবার এগুলোকে ফাইন একটা পেস্ট করে নেব। এবার দই দিয়ে দিয়েছি কিছুটা, দু চামচ মতো দিয়ে একদম ফাইন পেস্ট করে নেব। নিয়ে এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। এবার এখানে কিছু মশলা আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখো, জায়ফল নিয়ে নিয়েছি, একটা এলাচ নিয়েছি, একটা দারুচিনি নিয়েছি আর কিছুটা গোটা গোলমরিচ নিয়েছি। এবার দু চারটে লং নিয়েছি, মানে লবঙ্গ, এগুলোকে থেতে করে নেব। নিয়ে আমি তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি এই থেতো করা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। ভালো করে মশলাটার সাথে তেলের সাথে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তত ভালো খেতে হবে কাশ্মীরি আলুর দমটা। এবার এই আলুর দমটার টেস্টটা অসাধারণ হয়, একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। এখানে আমি কিছুটা চিনি দিয়েছি টেস্টের জন্য, আর কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। নিয়ে যে ভেজে রাখা ছিল আলুটা লাল লাল করে, সেই আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই মশলা আর আলু থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে কষাতে হবে। এখানে মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়েছি। আলুটা আমার সিদ্ধ হয়েছিল, জলটা পরিমাণ মতো দিয়েছি। নুনটা একটু কম লাগছিল, সেজন্য আমি এখানে একটু নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব কসুরি মেথি। কসুরি মেথিটাকে হাত দিয়ে ভালো করে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দেবে। কসুরি মেথির জন্য এই কাশ্মীরি আলুর দমে একটা সুন্দর ফ্লেভারটা হয় আর খেতেও ভালো হয়। ফ্লেভারটা জাস্ট অসাধারণ হয়। কাশ্মীরি আলুর দম কাসুরি মেথি না দিলে তো জমে না, না সেটাই স্বাভাবিক ব্যাপার। এবার এখানে আমি আমুলের ঘি ইউজ করেছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের ঘি এখানে ইউজ করতে পারো। নামানোর আগে একটু ঘি দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবারে ঘিটা দিয়ে আমার এখানে যেটা আমি আলুর দমের সাথে সার্ভ করেছি সেটা হচ্ছে নান। এই নানের রেসিপি যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই দেবো। আর আলুর দমটা জাস্ট অসাধারণ হয়েছিল। এখানে আমি একটু মিষ্টি নিয়ে নিয়েছি আর নান নিয়ে সার্ভ করেছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।